আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ। হার্টের চিকিৎসা কোথায় ভালো হয়, বাংলাদেশে ভালো হবে নাকি ইন্ডিয়াতে ভালো হবে, এ নিয়ে রুগীদের মধ্যে বেশ কিছু দ্বিধাদ্বন্দ্ব আছে। আজকে আমি একজন রুগীর চিকিৎসার ইতিহাস বলবো যে তিনিও খুব দ্বিধাদ্বন্দ্বে ছিলেন যে বাংলাদেশে চিকিৎসা করাবেন না ইন্ডিয়াতে করাবেন। তো তার বাসা মিরপুর এলাকায়। তিনি হঠাৎ করে একদিন যখন দেখেন যে তার বুকে ব্যথা হচ্ছে, তিনি হার্ট ফাউন্ডেশন হসপিটালে যান এবং সেখানে এনজিওগ্রাম করার পরে দুটো ব্লক সেখানে নির্ণয় হয় এবং সেই ব্লকে রিং লাগানোর জন্য চিকিৎসক তাকে পরামর্শ দেন এবং তখনই তার নিজের মধ্যে এবং আত্মীয় স্বজনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয় যে এই যে রিং এখানে লাগাবো, এটা এখানে ভালো লাগাতে পারবে কিনা, সঠিক রিং এরা দিবে কিনা, অথবা দাম বেশি নিবে কিনা, নানান রকম কোশ্চেন তাদের ভিতরে আসে। এবং যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে দীর্ঘদিন থেকে এদেশের মানুষ গিয়ে চিকিৎসা নিয়ে আসছেন, তাদের মধ্যে কিছুটা আস্থাও তৈরি হয়েছে এবং কিছু কিছু কারণে বাংলাদেশের হাসপাতালের উপরে কিছুটা অনাস্থাও তৈরি হয়েছে। এইসব নানান কারণে রুগী খুব দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান তিনি আসলে চিকিৎসাটি কোথায় করাবেন। তো তিনি এক পর্যায়ে আমার কাছে আসেন এবং আমার চিকিৎসা তিনি নেন, ঔষধপত্র শুরু করেন এবং আমিও তাকে অ্যাডভাইস করি যে আপনাকে দুটো রিং লাগাতে হবে, আপাতত আপনি ঔষধ চালাতে থাকেন এবং সময় সুযোগ করে রিংটি লাগিয়ে নিতে হবে। এবং তিনি চিন্তা করলেন এবং তার আত্মীয় স্বজন সবাই তাকে মতামত দিলেন যে হ্যাঁ, যেহেতু রিং পরানোর মতো একটি বড় চিকিৎসার ব্যাপার, এটি আমাদের ইন্ডিয়াতে গিয়ে করানোই বোধহয় ভালো হবে। তো তারা ইন্ডিয়াতে ব্যাঙ্গালোরে দেবী শেঠির হসপিটালে যান। যাওয়ার পরে সেখানে তার রিপোর্ট সব কিছু দেখে তারা সিদ্ধান্ত নেন যে হ্যাঁ, ওনার হার্টের যে চিকিৎসা চলছে সেটা সঠিকভাবেই বাংলাদেশে চলছিল এবং তার স্টেন্টিংও প্রয়োজন রয়েছে। তখন ওখানকার দেবী শেঠির যে ব্যাঙ্গালোরের নারায়ণা হসপিটাল, দেবী শেঠি বললেন যে এই যে চিকিৎসা চলছে আপনার তো একদম সঠিকভাবেই চলছে, সব ঔষধপত্রও ঠিক আছে এবং রিং পরানোর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটাও ঠিক আছে। তখন রুগী চিন্তা করলেন যে তাহলে বাংলাদেশের সকল সিদ্ধান্তই তো সঠিক ছিল এবং সকল ঔষধপত্র সঠিক আছে বলেই ইন্ডিয়ান ডক্টর মনে করলেন এবং বাংলাদেশের কোনো ঔষধ তারা পরিবর্তনও করলেন না, তাহলে আমি বাংলাদেশের চিকিৎসা কেন নিচ্ছি না? আমাকে তো এই হার্টের স্টেন্টিংয়ের পরে আবার ফলো আপে থাকতে হবে, চিকিৎসককে দেখাতে হবে, তো ইন্ডিয়াতে বারবার এসে তো এই ফলো আপ করাও সম্ভব নয় এবং ওই রোগীর ডায়াবেটিস আছে, এই ডায়াবেটিস এবং হার্টের চিকিৎসা তিন চার মাস পরপরই ফলো আপের প্রয়োজন হয় এবং এই চিকিৎসার জন্য বারবার ইন্ডিয়াতে যাওয়াটা আসলে যেহেতু অনেকটা ঝুঁকি ঝামেলার ব্যাপার রয়েছে, টাকা পয়সা খরচের ব্যাপার রয়েছে এবং প্র্যাকটিক্যালি কিছুটা অসম্ভবও। তখন তিনি সিদ্ধান্ত নিলেন যেহেতু তার রোগ নির্ণয় সঠিক হয়েছে বাংলাদেশে, তার ঔষধপত্র একদম সঠিক হয়েছে বাংলাদেশে, হ্যাঁ, তাহলে তিনি এই স্টেন্টিংও বাংলাদেশে গিয়েই করাবেন। এবং তিনি বাংলাদেশে এসে আবার আমার সাথে যোগাযোগ করেন এবং আমি তাকে স্টেন্টিং করাই, অর্থাৎ হার্টের রক্তনালীতে দুটো রিং স্থাপন করি। এই রিং স্থাপনের পরে তিনি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন, তার ডায়াবেটিসও খুব ভালো নিয়ন্ত্রণে থাকে, তিনি খুব ভালো পেশেন্ট হিসেবে খুব সচেতন, হ্যাঁ, খুব নিয়ম কানুন, লাইফস্টাইল খুব ভালো মেনটেন করেন, ঔষধপত্র নিয়মিত চালাচ্ছেন এবং বেশ কয়েক মাস হয়ে গিয়েছে। আগে কিন্তু তার মাঝে মাঝে ব্যথা আসতো, এই স্টেন্টিং বা রিং পরানোর আগে তার মাঝে মাঝে ব্যথা আসতো। আমাকে হঠাৎ হঠাৎ করে হোয়াটসঅ্যাপ করতেন, স্যার আমার তো ব্যথা হয়েছে। তিনি খুব ভয় পেয়ে যেতেন। আমি হয়তো পর্যায়ক্রমে শুধু ঔষধ বাড়াতে থাকতাম এবং ঔষধ বাড়াবার পরে তার আবার ব্যথা কমে গেলে তিনি আবার ওভাবে থাকতেন। তো যখন আমরা তার স্টেন্টিং করলাম, অর্থাৎ হার্টে রিং স্থাপন করলাম, এরপর থেকে তিনি বেশ ভালোই হয়েছে, ভালোই আছেন। একবার মাত্র তিনি আমার ফলো আপে এসেছিলেন এরপরে, এবং এর মধ্যে তিনি আর আমাকে হোয়াটসঅ্যাপ করছেন না। তার কিন্তু বুকে ব্যথা হলেই তিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেন, যোগাযোগ করেন, কিন্তু বেশ কয়েক মাস যাবৎ তিনি হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করছেন না এবং আমার ধারণা তিনি ভালো আছেন, তার আর বুকে ব্যথা আসছে না। আর রিং স্থাপনের পরে কয়েক মাস পরে তিনি একবার ফলো আপ এসেছিলেন। আমি জিজ্ঞেস করেছিলাম কোনো অসুবিধা আছে কিনা, তিনি বললেন যে না, আমার আর এখন বুকে ব্যথা আসে না, আমি তার হার্টের ঔষধপত্র আগের থেকে অনেকটাই কমিয়ে দিয়েছি। তো এই যে সমস্যাটি আমাদের রুগীরা ফেস করেন, আমি মনে করি এটা রুগীদের সমস্যা নয়। কোন সমস্যাটি? যে তারা যে দ্বিধাদ্বন্দ্বে ভুগেন, যে বাংলাদেশের চিকিৎসা ভালো না ইন্ডিয়ার চিকিৎসা ভালো, কোথায় গিয়ে চিকিৎসা করাবো, বাংলাদেশে নির্ভর করা যাবে কিনা, নাকি ইন্ডিয়াতে গিয়ে চিকিৎসা করাতে হবে। এই যে তার বাংলাদেশের চিকিৎসার প্রতি অনাস্থা তৈরি হয়েছে, সেটা কিন্তু মানুষের কোনো দোষ নয়, রুগীদের কোনো দোষ নয়। এটা এখানকার কিছু হাসপাতালের কিছু কর্মকাণ্ডের কারণে মানুষের এইরকম অনাস্থা তৈরি হয়েছে। তো আমরা যখন ধীরে ধীরে রুগীদেরকে সঠিক চিকিৎসা ব্যবস্থাপনা দিতে থাকবো, আমরা আশা করি অবশ্যই তাদের ভিতরে আবার আস্থা ফিরে আসবে এবং আমরা চাই আমাদের দেশের রুগীদের পাশে থাকতে, তাদেরকে সঠিক চিকিৎসা দিতে এবং কোনো রকম কোনো কমার্শিয়াল অ্যাপ্রোচ ছাড়া অ্যাপ্রোপ্রিয়েট চিকিৎসা নিশ্চিত করতে। তাহলেই আমাদের রুগীরা আবার আমাদের কাছ থেকেই চিকিৎসা নিতে পারবেন, কোনো ঝক্কি ঝামেলা ছাড়াই। মানুষ চায় যে তার চিকিৎসা শেষ করতে, মানুষ কিন্তু ইচ্ছা করে টাকা খরচ করে ইন্ডিয়া বা অন্য কোনো দেশে চিকিৎসার জন্য যায় না। যখন এখানে আসলে কোনো অনাস্থা তৈরি হয়, আস্থা রাখতে পারেন না, বিশ্বাস করতে পারেন না, তখনই তারা কষ্ট করে অন্য দেশে চিকিৎসার জন্য যান। তো এখন বর্তমান প্রজন্মের যারা চিকিৎসক রয়েছেন তারা এ ব্যাপারে অনেক সচেতন এবং হাসপাতাল, কিছু কিছু হাসপাতালও এখন কিন্তু রুগীদের সেবা দেওয়ার জন্য মানসিকতা তাদের তৈরি হয়েছে, রুগী বান্ধব চিকিৎসা ব্যবস্থাপনা তারা তৈরি করেছে এবং আমি আশা করি যে আমরা এই সমস্যাটির উত্তরণ ঘটাতে পারবো এবং সেটা শুধুমাত্র সম্ভব চিকিৎসকদের আন্তরিকতা, হাসপাতালগুলোর বাণিজ্যিক বাণিজ্য চিকিৎসাকে বাণিজ্যিকীকরণ না করা এবং নীতিনৈতিকতা বজায় রাখা। চিকিৎসার মান কিন্তু বাংলাদেশ এবং ভারতে দুই জায়গায় একই রকম। আমরা এখানে যেভাবে এনজিওগ্রাম করি এবং যেভাবে রিং স্থাপন করি, ভারতেও সেই একই রকম এনজিওগ্রাম করে, একই রকমভাবেই রিং স্থাপন করে। এবং এই যে করোনারি আর্টারি ডিজিজ অথবা হার্টে ব্লকের যে চিকিৎসা, সেটা বাংলাদেশেও যেরকম হয়, ইন্ডিয়াতেও কিন্তু সেই একই রকমভাবেই হয়। চিকিৎসার কোয়ালিটিও একই রকম। শুধুমাত্র কিছু কিছু বাণিজ্যিকীকরণ বা অনৈতিকতা এসব কোশ্চেন থেকে মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে। তো আমরা আশা করি বাংলাদেশের হাসপাতালগুলো নিজেদেরকে সংশোধন করবে এবং তাহলে আমাদের রুগীদের চিকিৎসা নিতে গিয়ে দৌড়াদৌড়ি কমে যাবে, ভোগান্তি কমে যাবে এবং তারা নির্বিঘ্নে বাংলাদেশি চিকিৎসা নিতে পারবে। কারণ এই একই চিকিৎসা তারাও যা দিচ্ছে, এখানেও আমরা চিকিৎসকরা তাই দিচ্ছি এবং রুগী কিন্তু ওখানকার চিকিৎসায় ভালো থাকছে, বাংলাদেশের চিকিৎসায় ভালো থাকছে। মাঝখান থেকে এই যে আস্থা অনাস্থার কারণে রুগীদের ভোগান্তি বেড়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।